প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো তার আগে বলে রাখি যে আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তির ফলাফল এবং বিভিন্ন পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসনের এক শাখায় আট নয় দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকের স্মারকপত্রের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে হবিগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন সহকারী কমিশনার ভূমির কার্যালয়ের নিম্নবর্ণিত শূন্যপদ সহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশি নাগরিক ও হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে নির্ধারিত আবেদন ফর্মে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা হচ্ছে সাত, বেতন স্কেল হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত লাইসেন্স যানবাহন চালানো পারদর্শী হতে হবে। শর্তাবলীর ভিতর তারা বেশ কিছু রুলস দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন, খেয়াল করে রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও ভিডিও আপলোড করতে পারি। এবং আপনাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।